নমস্কার, আমি তনিমা, আর আমার নতুন আরেকটি গল্পে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন সকাল 7টা মতো বাজে, আর আমার বাবা আর মা দুজনে মিলে ফুল তুলতে চলে গেছে, আর আমি আমাদের ঘরের মধ্যে থেকেই ভিডিওটা ক্যাপচার করছিলাম। এখন বাবা রোজ সকালবেলা ঘুম থেকে উঠে একটু চা খেয়ে বাইরে একটু হাঁটতে যায়, তার সাথে সাথে ফুলটাও তুলে নেয়, একটু হাঁটাও হয়ে যায়। তারপর শুরু হয় যোগা প্রাণায়াম, তারপর ব্রেকফাস্ট। এখন কিন্তু ঘড়ির কাঁটায় 9টা বেজে গেছে। তারপরেই বাবার নিউরোফিজিওথেরাপির যে ছোটোখাটো ব্যায়ামগুলো আছে সেগুলো বাবাকে একটু করিয়ে আমার আজকে অনেকগুলো কাজ আছে, আর সেই কাজ করতে আমাকে বেরোতে হবে। আর বুঝতে পারছেন যে বাবা যেহেতু এখন বহুদিন হয়েছে বাড়ির থেকে ঠিকঠাক করে আগে বেরোতে পারছিল না, তো বহু কাজ পেন্ডিং হয়ে রয়েছে। তাই সেই সমস্ত কাজগুলো মেটাতে মেটাতে আমি একদম পুরো হিমশিম খেয়ে যাচ্ছি জানেন। রোজ সকালবেলায় বেরোতে হচ্ছে, আর এখানে কি বলবো, এত গরম পড়েছে তার বলার কথা নয়।
ভিডিও করি, তোমার এই কুচকুচোদের ভিডিওটা আমাকে নিতেই হবে।
কেন? নাচ জামাইয়ের সঙ্গে আমার সঙ্গে মিশছে কে দেখবি।
আমার
নাচ জামাইকে আমার খুব পছন্দ কিন্তু।
হ্যাঁ?
হুম। ভাবো কি আগে গেল হিন্দি বই সব জানা, যা এত ডাল। তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুমি হিন্দি বুঝতে পারো? সব সব বুঝতে পারো? বিরাট তো তুমি।
বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে আমাদের আরেকটি গন্তব্যে। আমাদের আরেকটি ছোট্ট একটা খুব শখের বাড়ি আছে, সেই জায়গাটায় মিস্ত্রি কাজ করছে, তাই সেখানে বেরোনোর জন্যেই বেরিয়ে পড়লাম। জানেন, এই খানিকক্ষণ আগেই আমি যখন রেডি হচ্ছিলাম, হঠাৎ করে শুনছি কুছ কুছ হোতা হ্যায় গান হচ্ছে। আমি তো বুঝতে পারছি না যে টিভিটা কার ঘরে চলছে। তারপরে দেখলাম আমার ঠাম্মা বসে বসে কুছ কুছ হোতা হ্যায় দেখছে। আমার ঠাম্মার নাকি ভীষণ পছন্দের একটা সিনেমা। তো সেই সমস্ত গল্পগুজব করে একটু হাসি ঠাট্টা করে খানিকটা ক্যামেরাবন্দি করে এবার বেরিয়ে পড়লাম ওই বাড়ির উদ্দেশ্যে। চলুন ওই বাড়িতে যাই আর আপনাদেরকে শেয়ার করব। চলে এসেছি আমাদের আর একটি বাড়িতে। এই বাড়িটা আমাদের নতুনই বলতে পারেন, তবে আমরা যে বাড়িতে থাকি সেই বাড়িটি কিন্তু প্রায় 150 বছরের পুরনো। মানে আমার বাবা, তার ঠাকুমারা সবাই ওই বাড়িতে থাকতো। আর এই বাড়িটা জানেন খুব শখের বাড়ি। আমার বাবা হাতে করে কত গাছ এখানে লাগিয়েছে। এখানে একটা পুরো আস্ত গোলাপের বাগানও আছে জানেন। সকালবেলা একদম ঘুম থেকে উঠে চা বিস্কুট খেয়ে চলে এসেছি। ব্রেকফাস্টটা সাথে করে নিয়ে এসেছি, কারণ আজকে এই বাড়িতে প্রচুর কাজ রয়েছে।
গত 2-3 দিন ধরে এখানে তো মিস্ত্রি কাজ করছিল, মানে বাড়ি ঘর। আগে তো বাবা রেগুলার আসতো এখানে প্রতিদিন সন্ধ্যাবেলাতে, মানে বিকেলবেলাতে আসতো, চা খেত, থাকতো, গাছে জল দিত। এখন বাবা সেটা পারছে না, প্রায় 7-8 মাস হয়ে গেছে। তো বাড়িটা পুরো জঙ্গলে ভর্তি ছিল। আর মাও এই সমস্ত কাজকর্ম করতে করতে সব কিছু আর সময় পায় না, তাও এসেছিলো 2-3 দিন। তো বাড়িটা 2-3 দিন ধরে পুরো ক্লিন করা হয়েছে, মানে বাড়ির বাইরেটা যত জঙ্গল ফঙ্গল সব ছিল, আজকে বাড়ির ভিতরটা ক্লিন করা হবে। তো আমি সকাল সকাল এখানে চলে এসেছি। আর আজকেও মিস্ত্রি কাজ করছে, মোটরের জল উঠছে না, যেটা হয় স্বাভাবিক ব্যাপার। তো আসলে আমি জাস্ট বলতে চাইছি যে মানে আমি শুধু এখানে এসেছি বাবার অসুস্থতার জন্য, এটা তো ঠিকই, কিন্তু তা বাদেও যে আরও কত কাজ এখানে রয়েছে, আর প্রত্যেকটা কাজ মানে একদিনে কোনোটাই মেটার নয়। তো প্রত্যেক দিন এত ব্যস্ততার মধ্যে সব কিছু কাটছে যে সেটার বলার কথা নয়। তো তার মধ্যে থেকেও ভিডিও করছি, ভিডিওগুলো দিতে একটু লেট হচ্ছে, তো এই আর কি। চলুন তাহলে আজকে এই বাড়িটা, মানে এটা খুবই প্রিয় একটা জায়গা আমাদের সবার কাছে। বাড়িটা এত সুন্দর, আর বাড়িতে এত গাছপালা যে ঢোকার সাথে সাথেই যতই গরম হোক না কেন বাড়িটা কি সুন্দর ঠান্ডা, একটা নিলিবিলি, ভীষণ সুন্দর। আমার বাবার বাইক এখন আর চালায় না, তো এই বাড়িতে এনে রেখে দিয়েছে। চলুন বাড়ির বাইরেটা নিয়ে যাই। আজকে প্রচণ্ড রোদ, এখানে প্রচণ্ড গরম, তবে এই বাড়িটার মধ্যে এই গাছপালার জন্য একটা খুব সুন্দর শান্তিময় একটা পরিবেশ আছে। এখানে সমস্ত মিস্ত্রিরা কাজ করছে, আর আমার ভাইও রয়েছে, ওর নাম গৌর। ও আমাকে প্রচুর হেল্প করছে এই সমস্ত ব্যাপারের জন্য। তো এই বাড়িটা, এই জায়গাটা অনেকটা বড়, আর এখানে কাঁঠাল গাছ, পেঁপে গাছ, প্রচুর জবা ফুল গাছ, গোলাপ গাছ, মানে কত গাছ এখানে, কত ফুল গাছ এখানে রয়েছে, কলা গাছ, আরও কত কি এখানে রয়েছে। আর দেখুন গাছে কি সুন্দর সুন্দর মানে একদম ইঁচড়ও এসছে। তো এই গাছের ইঁচড় এত টেস্টি কি বলবো। খানিকক্ষণ আগে আমার বাবা এসেছে, আমার ওই যে ভাই গৌর, ওকে পাঠিয়েছিলাম। বাবা বলল যে আমি তো অনেকদিন যাই না, তুই যখন যাচ্ছিস তাহলে আমাকে নিয়ে যা। তাই গৌরকে পাঠিয়েছিলাম, গৌরকে বাবাকে নিয়ে টোটোতে করে চলে এসছে। বাবারও একটু ভালো লাগবে, অনেকদিন যেহেতু এই বাড়িটায় সে রেগুলার আসতো, তো এই বাড়িটার প্রতি তার একটা আলাদা রকমের টান আছে। তো আমি বললাম তুমি জাস্ট বসে থাকো, আমরা কাজ করি, আর তারপরে একসাথে চলে যাব। এখন গল্প করতে করতে এখন ঘড়ির কাঁটায় প্রায় 2টো 2:30 বেজে গেছে। এবার বাড়ি যাই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, স্নান টান করে খাওয়া দাওয়া সেরে নিই, কারণ আজকে আবার রাত্রিবেলা নেমন্তন্ন আছে, তা বাদেও আবার একটু বেরোনোরও আছে।
আগে শাড়ি পরে বেরোতো, এখন দেখো প্যান্ট জামা পরে বেরোয়। আগে বাপের বাড়িতে এসে লোকজন শাড়ি ফাড়ি পরে সুন্দর করে সেজে বড় পাঞ্জাবি পরে বেরোতো, ঠিক আছে? এখন দেখো
এখন আমরা বেরোলাম হচ্ছে সন্ধ্যাবেলাতে একটু আমাদের এই এলাকার মানে জায়গাটা ঘোরার জন্য।
বুঝলো, যদিও কিছু নেই ঘোরা, তাও ঘোরার জন্য।
আগে জায়গা কিছু না থাকলেও নিজের জায়গা সবসময় নিজের জায়গাই হয়, এবং ঘোরার কিছু না থাকলেও সেটা সবসময় স্পেশালি হয়। আমার হাতটা কেটে গেল, এই দেখো এতটা, জানি না এখনই কেটে গেল আসার সময়,
কি করে আসার সময়।
দেখতে পাচ্ছ না? এই যে।
এই জায়গাটার নাম হচ্ছে হাই স্কুল মোড়, বা এটাকে বলা হয় পাঁচ মাথার মোড়। এখানে পাঁচটা রাস্তা এক জায়গায় মিলিত হয়েছে এবং এটা কিন্তু খুবই স্পেশাল একটা জায়গা। আমার বাড়ি থেকে বাঁ হাতে বেরোলে এই মোড়ের মাথাটা পড়ে। এবং এখন আমরা সোজা যাচ্ছি হচ্ছে বাটার মোড়ে। বাটার মোড়টা বলতে পারেন বনগাঁর একটা প্রাণকেন্দ্র, এবং সেই প্রাণকেন্দ্রকে গড়ে গড়ে উঠেছে প্রচুর দোকানপাট, সবসময় ঝকঝকে তকতকে একটা জায়গা। তো আমি আর অনল আজকে চা খাইনি, বাইরে বেরিয়ে একটু চা খাবো। আর আমার একটি বন্ধু আসবে আজকে, যেহেতু স্যাটারডে, তো স্যাটারডে সানডে তার ছুটি অফিস। আমার বন্ধুর নাম হচ্ছে অমিত, তো ও আসবে, ওর সাথে একটু বাইকে করে এদিক ওদিক পাশটা ঘুরে বাড়ি যাব। ওই যে বললাম আমার বোন আবার ওদিকে তাড়া মারছে, ওর বাড়িতে নেমন্তন্ন আছে সেই জন্য। আমি যখন চা খাচ্ছিলাম তখন একটি ঠাকুর বিসর্জনের জন্য যাচ্ছিল, কিন্তু জানেন এই ছোটোখাটো অনুভূতিগুলো না বড়ই স্পেশাল। এই ঢাকের আওয়াজ, এই ধুনোর গন্ধ, এগুলো যে কতটা অসাধারণ লাগে। আর এই ফিলিংসগুলো তো অনেক দিন পর পর আমরা পাই, যার জন্য ছোটোখাটো অনুভূতিগুলো না ভীষণ ভাল লাগে। অমিত চলে এসেছে আর ওর বাইকের পিছনে আমাদের দুজনকেই বসিয়ে নিয়েছে। বললাম আমরা টোটো করে যাই, ও কিছুতেই শুনলো না। ও আমাকে আর অনলকে ভীষণ ভালোবাসে, তো আমাকে ভালোবাসবে এটাই তো স্বাভাবিক ব্যাপার, কারণ ও আমার অনেক ছোটোবেলাকার বন্ধু। কিন্তু এখন অনলও মানে আমাদের মধ্যে ঢুকে গেছে। তো আমরা এখন একটু বনগাঁর আশেপাশটা মানে একটু নিরিবিলি জায়গাটা একটুখানি বাইকে করে ঘুরবো। ও বললো একটু চা খাবো, আবার আমরা একটু দাঁড়ালাম এক জায়গাতে একটু চা খাওয়ার জন্য। এখন এই বনগাঁতে এসে দেখছি যে কত সুন্দর সুন্দর ছোট ছোট চায়ের দোকান হয়েছে জানেন, মানে বনগাঁ থেকে একটু সাইডে যেখানে একটু গ্রাম জায়গা বা একটু ভিতরের দিকে, সেখানে কত সুন্দর সুন্দর এরকম ছোটোখাটো চায়ের দোকান। এই জায়গাটা দেখুন, একদম ওপেন আকাশের মধ্যে একটু বেড়া দিয়ে এরকম লাইটিং করে কি অসম্ভব সুন্দর একটা চায়ের দোকান করেছে। ও, আমি তো বলতে ভুলেই গেছি আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে উত্তর 24 পরগনা জেলার বনগাঁ নামক একটি জায়গাতে।
আর ইতিমধ্যে আমরা বাড়িতে গিয়ে আবার চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে এসেছি আমার কাকুর বাড়িতে। কিন্তু কাকু এখন আর বেঁচে নেই। যখন আমি আমেরিকাতে গেছিলাম আজ থেকে 6-7 মাস আগে আমার কাকু গত হয়েছে। আসলে কি জানেন, জীবনে না এমন অনেক ঘটনা থাকে যেগুলো আমরা সাধারণত প্রকাশ করি না। অনেক সময় ভিডিও দিতে লেট করি, ভিডিও দিই না। আপনারা হয়তো অনেকেই জিজ্ঞাসা করেন কেন ভিডিও আসছে না, সে সময় তো সেগুলো শেয়ার করি না। কিন্তু এরকম ছোটোখাটো ঘটনা জীবনে অনেক ঘটতে থাকে, সেই সময় মনে হয় না ভিডিও এডিট করে বা ভয়েস ওভার দিয়ে একটা ভিডিওকে পোস্ট করি। তো যাই হোক, আমার বোন, আমার কাকিমা আমাদের জন্য এই খাবারের আয়োজন করেছে। এটা আমার কাকুর খুব ইচ্ছা ছিল, কারণ বিয়ের পর থেকে আমার কাকু চেয়েছিল একবার আমি এই বাড়িতে আসি অনলকে নিয়ে, কিন্তু কখনো আসতে পারিনি। আর আজকে খুব ইচ্ছা করলো একটু শাড়ি পরতে, জানেন, তাই জন্য একটু আবার শাড়ি টাড়ি পরে এসেছি। আর এখন এই গল্প গুজব হাসি ঠাট্টা চলছে। আজকে সব নিজের হাতে আমার বোন রান্না করেছে আর আমার কাকিমা তাকে সাহায্য করেছে। আর মেনুতে ছিল মাটন, মাছ, মুড়িঘণ্টর ডাল, আলু ভাজি, স্যালাড, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, আর কত কি বলবো, কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। তো এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করছি। আর আজকের মতো ভিডিওটাও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ব্লগে। সবাইকে আরও একবার টাটা, বাই।